নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের এক্সক্লুসিভ সাজেশন দু হাজার ছাব্বিশের মহাপ্রস্তুতির এই পর্বে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত নাটক নানা রঙের দিন, এই নাটকটির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। তোমরা জানো তোমাদের ফোর্থ সেমিস্টারে পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে, সুতরাং তোমাদের এই বড় প্রশ্নগুলোর উত্তর করার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানা খুব প্রয়োজন। ইতিপূর্বে আমরা এই নাটকটির তিনটি পর্বে সম্পূর্ণ আলোচনা করেছি। তোমরা যারা এই নাটকটির সম্পূর্ণ আলোচনা এখনও দেখোনি তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে এই নাটকের তিনটি আলোচনা তোমরা দেখে নিতে পারো। এবং যারা আমাদের ভিডিও নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলিতে লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে তোমাদের সিলেবাসের নানান ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। তোমাদের এই নাটকটি থেকে আমার মতে মোট এগারোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই নাটক থেকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, নানা রঙের দিন নাটকটির নামকরণের তাৎপর্য আলোচনা করো। এর এই আরেকটা বিকল্প প্রশ্ন হয়ে থাকে অথবা দিয়ে, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লেখো। এবং এর সাথেই আরেকটি প্রশ্ন, নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। দুই যুক্ত তিন। দ্বিতীয় প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রির অপেক্ষা। বক্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। মোট এখানে একটি গোটা পাঁচ নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটির আরেকটি বিকল্প প্রশ্ন হয়, এখানেই গল্প শেষ, কার কেন এমন মনে হয়েছে তা তোমাদের পাঠ্য নানা রঙের দিন নাটকটি অবলম্বনে লেখো। এটাও পাঁচ নম্বরের একটি প্রশ্ন। তোমাদের আজকের নাটকের চার নম্বর প্রশ্ন, আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এটাও একটি পাঁচ নম্বরের প্রশ্ন। এই প্রশ্নেরই আরেকটি বিকল্প প্রশ্ন হয় উদ্ধৃতি দিয়ে, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন তেমনই, কোন প্রসঙ্গে বক্তা এ কথা বলেছেন? বক্তার এরূপ উপলব্ধির কারণ উল্লেখ করো। দুই যুক্ত তিন। তোমাদের নাটকটির পঞ্চম প্রশ্ন, জানো কালীনাথ একটা মেয়ে, উদ্ধৃতিটির মধ্যে এরপর প্রশ্ন হবে, এই মেয়েটির কথা বক্তা কালীনাথকে যেভাবে বর্ণনা করেছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। রজনীর রজনীর জীবনে এই মেয়েটির প্রভাব আলোচনা করো। দুই যুক্ত তিন। ছয় নম্বর প্রশ্ন, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা। এই উদ্ধৃতি থেকেও প্রশ্ন হতে পারে এরকম, বক্তা কখন এবং কেন এই সিদ্ধান্তে পৌঁছালেন তা নিজের ভাষায় লেখো। দুই যুক্ত তিন। সাত নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। গোটা গোটা একটি পাঁচ নম্বরের প্রশ্ন। তোমাদের এই নাটক থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আলোচনা করছি তার আট নম্বর প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তার মনে করেন তা আলোচনা করো। পাঁচ নম্বরে একটি প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। এখানে এই উদ্ধৃতি থেকে প্রশ্ন হতে পারে, তোমাদের পাঠ্য নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো বা তাৎপর্য লেখো। দশ নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে রজনীকান্তের কণ্ঠে উচ্চারিত হয়েছে রিজিয়া এবং শাহজাহান নাটকের সংলাপ। সংলাপগুলির ব্যবহারের প্রাসঙ্গিকতা উল্লেখ করো। তো আমরা এই নাটকটির তৃতীয় পর্বের যে আলোচনা করেছিলাম সেই তৃতীয় পর্বের আলোচনায় কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এর যে পাঁচটি সংলাপ রয়েছে সেই পাঁচটি সংলাপ নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো এখান থেকে প্রশ্ন তোমাদের দুটো হতে পারে। প্রথম প্রশ্ন, রিজিয়া এবং শাহজাহান নাটকের যে সংলাপগুলো আমরা পেয়েছি তার প্রাসঙ্গিকতা উল্লেখ করো। এবং এগারো নম্বরে এই সেম টাইপের প্রশ্ন হতে পারে, এই নানা রঙের দিন নাটকে রজনীকান্তের কণ্ঠে উচ্চারিত হয়েছে শেক্সপিয়ারের তিনটি নাটকের সংলাপ, এই তিনটি নাটকের সংলাপের প্রাসঙ্গিকতা উল্লেখ করো। অর্থাৎ এই দশ নম্বর এবং এগারো নম্বর যে প্রশ্ন, প্রশ্নের ধরনটা একই, কিন্তু এগারো দশ নম্বর প্রশ্নে রয়েছে রিজিয়া এবং শাহজাহান নাটকের সংলাপ এবং এগারো নম্বর প্রশ্নে রয়েছে শেক্সপিয়ারের তিনটি নাটকের সংলাপ। তো আশা করি আজকের আলোচনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে এবং এই নাটকটি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বললাম সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর লেখা তোমরা শুরু করে দাও। অবশ্যই এই নাটক থেকে যে প্রশ্নগুলো আমি বললাম তার উত্তর আমি আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব। তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।